আর গলায় যেই না পৈতে আছে বাবা, দেখা মাত্র বলে উঠলো, এ তো ব্রাহ্মণের ছেলে, চল তাড়াতাড়ি সময় থাকতে থাকতে, সময় থাকতে থাকতে এর দেহটা নিয়ে আমরা যমুনার জলে ফেলে দিই। এইবার দোকানদার দেহটা নিয়ে বস্তা বন্দি করে যমুনার জলে গেছে। আর যমুনার জলের কাছে গিয়ে বাবা মাথাটা ফেলে দিল, দোকানদার দেহটা ফেলে দিল। বস্তাটা ঢেউতে খুলে গিয়ে ভাসতে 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 একই জায়গায় এসেছে। যখনই দুটো একই জায়গায় এসে গেছে বাবা ভাসতে ভাসতে, আর একই জায়গায় দাঁড়াতে ওদিকে সন্দীপনী মুনি সেবার আয়োজন করেছেন, অতিথি সেবা হবে। ভগবান সেবায় বসে বলছে, দাঁড়াও, সকাল হতে একটু দেরি আছে, চলো স্নানটা করে আসি। এইবার ভগবান স্নানে এসেছে, আর যেখানে স্নানে এসেছে বাবা, কাটা দেহ আর কাটা মাথাটা ভাসছে। বাবা হয়ে কি বলতে পারে কাটা দেহটা কার? যখনই বলতে পারছে না, সঙ্গে সঙ্গে সন্দীপনী মুনি বলছে, শোনো, এই দেহটা অন্য কারণ নয়, আমার একমাত্র পুত্র বটুর দেহ। সে কি গো, কি করে হলো? সমস্ত ঘটনাটা খুলে বললে। আর যখনই সমস্ত ঘটনাটা খুলে বলেছে, সমস্ত ঘটনা খুলে বলার পর বলছে, দাঁড়াও, তোমার ছেলেকে আমি বাঁচিয়ে দেবো, কান্নাকাটি করো না। দেহটা তীরে তুললো, মাথাটা তীরে তুললো, এবার নয়ন ইঙ্গিত করে ডাকছে, ব্রহ্মা দেখো তো তুমি জোড়া লাগাতে পারো কিনা। ব্রহ্মা চেষ্টা করছে, বাবা জোড়া লাগাতে পারছে না। ভোলানাথ তুমি দেখো তো পারো কিনা। ভোলানাথ চেষ্টা করছে, জোড়া লাগাতে পারছে না। যে নামের নামই স্বয়ং ভগবান, তিনি জোড়া লাগাতে চাইছে, লাগছে না। আচ্ছা মা, যারা যারা লীলাটা প্রথম থেকে শুনছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কেউ পাচ্ছে না দেহটা জোড়া লাগাতে, আর কে বাকি আছে? নারদ। বেশ, ভগবান নারদকে বলছে, নারদ তুমি দেখো তো পারো কিনা। আর নারদের অভ্যাসটা কি? হটে মুরারি মধু কৈটভে ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে,
হরি মুরারি মধু কৈটভারি গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে,
রাম নারায়ণ মুকুন্দ মধুসূদন সব কাংসারে হবে বৈকুণ্ঠ মামন।
হরি মুরারি, হরি মুরারি, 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 হরি মুরারি, মধুকৈটভারে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এক হাতে দেহ আর এক হাতে মাথাটা নিয়েছে। যেই না এক জায়গা করেছে মা, আঠার মতো দুটো আটকে গেছে। আর যখনই আটকে গেল সঙ্গে সঙ্গে নারদ চমকে উঠেছে, ঠাকুর এটা কি করে হলো? বলে কেন? মনে করে দেখো ত্রেতা যুগের কথা, যেদিন সীতামাকে উদ্ধার করব বলে হনুমানের দল আর ভল্লুকের দল একটা করে পাথরে ফেলছে, পাথরে জলে ভাসছে। আমা, আর যার বউ চুরি হয়েছে সে কিচ্ছু করছে না, একটা প্রেস্টিজের ব্যাপার। রামচন্দ্র ভাই লক্ষ্মণকে ডাকছে, ভাই কটা বাজে? 2:25। ওমা, যেন আপনারা ভুল বুঝবেন না যে মৌমিতা টাইম জানতে চাইলো, আমি জানতে চাইনি। রামচন্দ্র বলল কটা বাজে, বলে 2:30 হয়ে গেছে। ওমা, আমারও যাবার বাঁশি বেজে গেছে। তো এই যে, আচ্ছা ভাই ভালো করে দেখ তো চারিদিকে সব ঘুমানো ঘুমানো ভাব কিনা। আপনারা নন, হনুমানের দল। আর 2:30 বাজে একটা ছোট্ট নুড়ি পাথর নিয়ে গেছে। আর যেই না নুড়ি পাথরটা নিয়েছে, আর নুড়ি পাথরটা নিয়ে সাগরের কাছে গেছে, বেলা 2:30 বেজে গেছে, মানে বেলা গড়িয়ে গেছে। আর নুড়ি পাথরটা নিয়ে সাগরের কাছে গিয়ে আর যেই না দূর করে ছুড়ে দিল, সঙ্গে সঙ্গে বাবা নুড়ি পাথরটা টপ করে ডুবে গেছে। আর যেই না ডুবে গেছে, চারিদিকে রামচন্দ্র দেখলো, কেউ দেখলো না তো?
না না, কেউ দেখেনি।
কিন্তু গাছের ডাল থেকে হনুমান বলে, প্রভু আমি দেখেছি। ও ঠাকুর, বেলা 2:30 বেজে গেছে, তুমি নুড়ি ফেলতে এসেছো। বলে হনুমান কাউকে বলে দিও না, তোমরা ফেলছো ভাসছে আর আমি ফেলছি ডুবছে কেন? হে রাম দয়াময়, তোমরা যে পাথর ফেলেছো তারে গায়ে রাম নামে লেখা আছে, আর প্রভু তুমি যে পাথরে ফেলেছো তারে গায়ে রাম নামে লেখা নাই। আজও যারা যাবেন রামেশ্বরে গিয়ে দেখে আসবেন, রামে নামের গুণে শিলা জলে ভাসে।
বলি শোনো শোনো ওহ দয়াময়, রামে নামের গুণে শিলা জলে ভাসে।
এইবার যেই না বলেছে বাবা, দেবর্ষি নারদ বলছে বেশ ঠাকুর আমি বুঝতে পেরেছি, আর কিছু বোঝাতে হবে না। ত্রেতা যুগে রাম নামের গুণে শিলা ভেসেছিল জলে, আর আজকের আমার নামে কাটা দেহ জোড়া লেগে গেল। ঠিক আছে। এইবার প্রভুকে বলছে, প্রভু তুমি একটু দাঁড়াও, একজন আমার জন্য বসে আছে, আমি যাব আর আসবো। ভগবান বলছে, নারদ তুমি কোথায় যাচ্ছ? বলে প্রভু আমার জন্য যে সে বসে আছে। আমার যারা যারা লীলা শুনছো বলো তো, এই উত্তরটা দিলেই ছুটি। বলো কে বসে আছে নারদের জন্য? বেশ, মর্তধামের মা। যে প্রশ্নটা করেছিল নারদ, ভগবানকে ডাকলে তার শেষ জীবনে গতিটা কি হয়, সে মার কাছে গেছে, মা সবে তোমার প্রশ্নের উত্তর দিয়ে পেলাম। কি পেয়েছো বাবা? শোনো, নাম যদি শোনার মতো শোনা যায়, গাবার মতো গাওয়া যায়, নামের গুণে শিলা জলে ভাসে, মামের গুণে বোবা কথা বলে, নামের গুণে খোড়া হেঁটে চলে, নামের গুণে সংসারের অমঙ্গল দূরীভূত হয়। এতগুলো জিনিস হবে। তবে মা হবে কখন জানো? আমা তরকারি বানাতে পারো? তরকারি বানাতে গেলে তেল দেবে, হলুদ দেবে, লঙ্কা দেবে, জিরে দেবে, ফোড়ন দেবেন, তেজপাতা দেবেন, জল দেবেন, কাঠ দেবেন, উনান দেবেন, গ্যাস দেবেন, সব দেবেন। কোনটা না দিলে খাওয়া যাবে না?
কাঁচা লঙ্কা,
নুন, নুন, লবণ। এই লবণ না দিলে তরকারির স্বাদ হবে না। আমা লবণের খবরটা কেন এলো জানো? এই চোখের জল দেখবেন নোনা জল, চোখের জল একটু মুখে যাবে লবণ। তরকারিতে লবণ না দিলে তরকারির স্বাদ হয় না। ভগবানের ভজন করলে হবে না, কীর্তন শুনলে হবে না, কীর্তন গাইলে হবে না। ওই লবণরূপী চোখের জল মাঝে মাঝে গোবিন্দ চরণে একটু একটু করে দিতে হবে। আর যেদিনে তুমি কীর্তন গাইতে গাইতে শুনতে শুনতে লবণরূপী চোখের জল তার চরণে দিতে পারো, তোমার নরজন ধন্য হবে।
যেদিন কৃষ্ণ বলে কাঁদিতে পারিবে নরজন ধন্য হবে।
আস্তে ফিরে আসেন লীলায়। সন্দীপনী মনির ঘরে অতিথি আপ্যায়ন হলো, সেবা হয়ে গেল। এবার চারজন বৈষ্ণব বলছে, মনিবর তোমার মরা ছেলেটাকে তো বাঁচিয়ে দিলাম, এবার আসি। দাঁড়াও, এসেছো নিজের ইচ্ছায়, যাবে আমার ইচ্ছায়। উত্তরটা দাও, তুমি কে? ও মা কালকে থেকে এসে বলছে আমি বৈষ্ণব, আমি বৈষ্ণব, আর কি নতুন করে পরিচয় দেব? তুমি বৈষ্ণব? তুমি যদি বৈষ্ণব হবে, তুমি যেদিনই আমার দুবারে চরণ ধুলা দিলে, তোমার বাম চরণে দেখলাম 8টা চিহ্ন, তোমার ডান চরণে দেখলাম 11টা চিহ্ন, দুটো চরণে আছে মোটে 19টা চিহ্ন। অঙ্গ থেকে বাইর হলো চন্দন কর্পূরের গন্ধ, তোমার বদন থেকে বাইর হলো ক্ষীর ননির গন্ধ। কে তুমি? আরে বাবা, আমি অন্য কেউ নয়, আমি আবার বলে বৈষ্ণব। আমার ছেলে মরে গিয়েছিল, আমি কি পা ধরে কেঁদে বলেছিলাম বাঁচাও গো, বাঁচাও গো, বাঁচাও গো? বলিনি তো। তাহলে বাঁচিয়ে যখন দিলে উত্তরটা দাও, তুমি কে? আরে বাবা, সত্যি বলছি, আমি কেউ নয়, আমি সাধারণ একজন বৈষ্ণব। নারদ ঠেলা দিয়ে বলছে, হে দয়াময়, তুমি তো ভক্তকে কৃপা করবে বলে মর্তে নেমেছ, তাহলে দাঁড়াই আছো কেন? একবারে দেখাবো তোমার স্বরূপে দেখা।
তোমার ওই চরণে আমার এই মিনতি, একেবারে দেখাও তোমার স্বরূপে দেখা।
আস্তে। এইবার ভগবান আর থাকতে পারলো না, নামলো ধরায়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর নারদ চারজনে নিজ রূপ ধারণ করলো। আর নিজ রূপ ধারণ করে যখনই যুগলে দাঁড়ালেন, সেই যুগল পাদপদ্মে সন্দীপনী মনে তার মরা ছেলে প্রাণ ফিরে পেল। আর মা মহামায়া। হরিবল। যখনই আজকে চারজনে যুগলে দাঁড়ালেন, আজকে তিনজনে নয়ন জল বরিশন করে যুগলের রূপ দর্শন করছে। মায়েরা, আজকে কারার মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কৃষ্ণচরণে মনমতি থাকে যেন, আজকের দিনে কীর্তন শোনা যেন আপনাদের সার্থকতা হয়ে যায়। প্রভুর চরণে বসে যারা এক বিন্দু নয়নের বাড়ি দিয়েছেন, আমার গৌর হরির যেন কৃপা হয়। তো আজকের লীলা শুনে আমরা কি জানলাম, কি শুনলাম? প্রকৃত ভক্তি ভরে যদি তারে ডাকার মতো ডাকা যায়, বোবা মানুষ কথা বলে, খোঁড়া মানুষ হেঁটে চলে, আবার কোনো মানুষ সংসারের অমঙ্গল হয়, যদি অমঙ্গল প্রবেশ করে, কাটাকাটি লাগা মারামারি সবসময় লেগে আছে, ঝগড়া অশান্তি দূরীভূত হবে এই হরিনামের দাহিকার শক্তিতে। কোনো মানুষ প্যারালাইসিস হয়ে গেলে সে আবার হাঁটতে পারবে, বোবা হয়ে গেলে কথা বলতে পারবে। কাটা দেহ আজকের লীলায় জোড়া লাগলো। আজও রামেশ্বরে গিয়ে দেখবেন শিলা পাথর রাম নামের দাহিকাতে জলে ভাসছে। শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো।
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো।
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী। ললিতা বিশাখায়াদি যত সহচরী গো যত সহচরী।
আস্তে ওই দেখি যাবার সময় সবাই হাত দুটো তোলো তো দেখি মা সবাই। পদ্মের পাতা হে পাতায় দিচ্ছে করতালি,
পদ্মের পাতায় পাতায় দিচ্ছে করো তালি গো, পদ্মের পাতায় পাতায় দিচ্ছে করো তালি। কেন দাসী মাগে রাঙা
হরি বল হরি বল
চরণ মাধুরী গো চরণ মাধুরী, নিতাই গৌরে হরি গৌর হরি বল গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল। আমাইরা দেখি সবাই একটু আমার সঙ্গে একবার প্রেম সে সবাই দেখি আমার সঙ্গে একটু গাইবে সবাই, হাত দুটো তোলো তো দেখি সবাই একসঙ্গে। দুহাতে তুলে বলে রে কৃষ্ণ না, পরিবারে তোর সকল মনস্কাম। আগে আমি বলবো পরে সবাই বলবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো একটু জোরে, একটু জোরে বলো। আজ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো।
এই হরি নামে মেতেছিল গৌরার নিতাই, ভক্তগণের সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। হরি নামে মেতেছিল গৌরার নিতাই, ভক্তগণের সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়।
পারির করি এই মহানাম, ভজরে মন হরে কৃষ্ণ নাম।
তোদের পারে করি এই মহা ভজরে মন হরে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কত পাপি তাপি তরে গেল এই মহানামে।
নাম ছড়িয়ে দেব সকল গ্রামে, পাপি তাপি তরে গেল এই মহানামে। মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে।
শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম।
আমি শহর গিয়ে গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
बोलो राधे मेरे तुमको शक्ति मिलेंगे उनका कृष्ण के भोग।
राधे देंगे तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण की भक्ति।
बोलो राधे मेरे तुमको शक्ति मिलेंगे उनका कृष्ण के भोग।
राधे राधे देंगे तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण की भक्ति।
राधे कृपा दृष्टि पर छाया करो, राधे राधे जप करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
राधे मेरे है महारानी, महिमा उनके सब जग जानी।
राधा रानी है महारानी, महिमा इनकी सभी जग जानी।
कृपा दृष्टि पर छाया करो, राधे राधे जप करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
बोलो राधे राधे जप करो, कृष्ण नामे रस प्रिया करो।
राधे রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।
হরি
রাধে তোমায় বারে বারে করি গো মানা, রাধে তোমায় বারে বারে করি গো মানা, যমুনাতে জল ভরিতে একলা যে গো না। ও রাধে ও রাধে। চারপাশিতে যমুনার জল গুজান বইয়ে যায়, চারপাশিতে যমুনার জল গুজান বইয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা যায়। ও রাধে ও রাধে।
সবাই নাচো সবাই।
আরে কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী না। ও রাধে ও রাধে। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি। আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি, আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
সবাই নাচো সবাই। আজ হোলিয়া রে হোলিয়া হো হো হো, হোলিয়া রে হোলিয়া হো হো হো।
আরে হোলিয়া রে হোলিয়া হো হো, হোলিয়া রে হোলিয়া হো,
আজ হোলিয়া রে হোলিয়া হো হো হো, হোলিয়া রে হোলিয়া হো হো হো।
আরে হোলিয়া রে হোলিয়া হো হো, হোলিয়া রে হোলিয়া হো।
আজ হোলি, আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়,
একলা পেয়েছি তোমার পালাইয়া যাবে কোথা,
একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়,
একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথা।
বেঁধে রাখিব তোমায় রাঙা চরণে, বেঁধে রাখিব তোমায় রাঙা চরণে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
হরি আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
নিতাই গৌর প্রেমানন্দে।
নীল শাড়ি পরাইব কুণ্ডলিকা বেঁধে দিব,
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 কাজল পরাইয়ে দেব বাঁকা নয়নে,
তোমায় কাজল পরাইয়ে দেব বাঁকা নয়নে,
তোমায় কাজল পরাইয়ে দেব বাঁকা নয়নে,
তোমার কাজল পরাইয়ে দেব বাঁকা নয়নে।
একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
শুনো হে বনমালী ভাঙবো তোমার চাতুরালি,
শোনো হে বনমালী ভাঙবো তোমার নাগরালি,
শুনো হে বনমালী ভাঙবো তোমার নাগরালি,
শোনো হে বনমালী ভাঙবো তোমার নাগরালি,
কি করিতে পারে তোমার সখাগণে,
কি করিতে পারে তোমার সখাগণে,
এবার কি করিতে পারে তোমার সখাগণে,
কি করিতে পারে তোমার সখাগণে।
একলা পেয়েছি তোমায় নিধুবনে।
নিতাই।